সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা টাঙ্গাইলের এলাসিন ইউনিয়নের আবাদপুর গ্রামে ছোট বোন রুমার নতুন বাড়িতে বেড়াইতে এসেছি। বাড়িটি কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। এটি হচ্ছে বাসার ভেতরে ঢোকার কেচি গেট। কেচি গেট দিয়ে এখন সিঁড়ি পার হয়ে আমরা ভেতরে প্রবেশ করব। বাসার মেইন গেট দিয়ে প্রবেশ করার পরেই প্রথম যে রুমটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটি দেখতে পাচ্ছি জিপসামের কারুকাজ দিয়ে অত্যন্ত সুন্দরভাবে লাইটিংও করা হয়েছে। দেখতে খুবই সুন্দর লাগছে, চমৎকার একটি ড্রয়িং রুম এটি। গ্রাম অঞ্চলে এত সুন্দর কারুকাজ করা ড্রয়িং রুম সাধারণত খুব একটা দেখা যায় না। এখানে দেখতে পাচ্ছি ড্রয়িং রুমের সাথেই ডাইনিং প্লেসটাও রাখা হয়েছে। এখন আমি যে রুমটিতে প্রবেশ করতেছি এটি হচ্ছে মেহেদি রুম। আর মেহেদি হচ্ছে আমার বড় ভাগিনা। এবছরই MBBS পাশ করে বর্তমানে ইন্টার্ন ডাক্তার হিসেবে কর্মরত আছে।
এখন আমি যে রুমটিতে প্রবেশ করতেছি এটি হচ্ছে মেহেদির আব্বা আম্মার রুম, অর্থাৎ আমার বোন এবং বোন জামাইয়ের রুম। মেহেদির আব্বা একজন অবসরপ্রাপ্ত আর্মি পার্সন। এই রুমটির পাশেই আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি বারান্দা। এখন আমি যে রুমটিতে প্রবেশ করলাম এটি হচ্ছে মাহফুজের রুম। মাহফুজ হচ্ছে আমার ছোট ভাগিনা। মাহফুজ এবছর Ghatail cantonment public school and কলেজের একাদশ শ্রেণীর প্রথম বর্ষের ছাত্র। এটি হচ্ছে এই বাসার কিচেন রুম। কিচেন রুমটাও কিন্তু অনেক সুন্দর এবং বেশ প্রশস্ত দেখা যাচ্ছে।
এখন আমি সিঁড়ি দিয়ে ছাদের দিকে উঠব। সিঁড়িতে এখনও টাইলসের কাজ করা শেষ হয়নি। ছাদের গেট খুলে আমরা এখন ছাদে আসলাম। ছাদ থেকে গ্রামের সুন্দর পরিবেশ, গাছপালা, সবুজ প্রকৃতি দেখা যাচ্ছে, অত্যন্ত চমৎকার লাগছে। নতুন বাড়ির উদ্বোধন উপলক্ষে দোয়ার পর এখন আমন্ত্রিত অতিথিদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়েছে।